অ্যানোনিমাস মেইন পেজ নামক এই পেজ থেকে একদিন আগে জানিয়ে দেওয়া হয়েছিল আমাদের বাংলাদেশে একটি বিল্ডিং উড়িয়ে দেওয়া হবে এবং অনেক মানুষকে হতাহত করা হবে। এই দেখেন, আমি এই পেজ থেকে পরবর্তী পোস্টে যাচ্ছি। হ্যাঁ, পরবর্তী পোস্টে হচ্ছে বাংলাদেশের যে মাইলস্টোন স্কুলে যে বিমান বিধ্বস্ত হয়েছে, বিমান বিধ্বস্ত হওয়ার পরে তারা আবার 4 ঘন্টা আগে এই যে আপডেট দিয়েছে। আগের পোস্টটি আপনারা যেটা দেখেছেন সেটা হচ্ছে একদিন আগের পোস্ট। তারা 4 ঘন্টা আগে আপডেট দিয়েছে এবং তাদের পেজে হচ্ছে এরকম অসংখ্য আপডেট আছে। তারা স্বীকার করে নিয়েছে যে তাদের তথ্য সঠিক ছিল। একদিন আগে এই যে মূল পেজটা আপনারা দেখতে পাচ্ছেন, একদিন আগে তারা আগাম সতর্কবার্তা দেওয়া হয়েছিল যে বাংলাদেশে একটা বিল্ডিং উড়িয়ে দেওয়া হবে এবং হচ্ছে ঠিক বাংলাদেশের যে বিমান বাহিনীর যে বিমান বিধ্বস্ত হচ্ছে মাইলস্টোন স্কুলে, সেই মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত হওয়ার পরে তারা দেখুন এই যে 4 মিনিট আগে আরো একটি পোস্ট দিয়েছে তারা, "Pray for those in India and Bangladesh." হ্যাঁ, তারা আরো একটা সতর্কবার্তা দিয়েছে যে বাংলাদেশে হাসপাতাল অথবা হচ্ছে রেস্টুরেন্টেও হামলা করা হবে। এবং তারা একদিন আগে কিন্তু ওদের যে পেজ, সেই পেজে হচ্ছে সতর্কবার্তা দিয়েছিল। আজকে আবারও সতর্কবার্তা দিয়েছে, দেখেছেন, হাসপাতাল অথবা রেস্টুরেন্টে হামলা হবে। ইতিমধ্যে কিন্তু মাইলস্টোন স্কুলে হামলা করে হচ্ছে শত শত শিশুদের, স্কুল ছাত্র ছাত্রীদের হত্যা করা হয়েছে।